কুয়াশা, ঠান্ডা আর হিমেল হাওয়ার কারণে সকালে ঘুম থেকে উঠি নাই। এখন দিনের নয়টা বাজে, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আমাদের বাড়ির সবার অবশ্য সকালের বাসি কাজকর্ম শেষ হয়ে গেছে, অনেকের স্নানও হয়ে গেছে। আমরা এইমাত্র ঘুম থেকে উঠলাম। দেখুন চারিদিকে কি অন্ধকার হয়ে আছে, বৃষ্টির মতো কুয়াশা ঝরছে। আজও মনে হয় সূর্যের দেখা পাবো না, আজ কয়দিনেই রৌদ্র নাই। কুয়াশায় ঘেরা সকালবেলার এই মধুর দৃশ্যটা গরমকালে দেখতে খুব ভালো লাগবে, তাই ভিডিওতে ধারণ করে রাখছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি, একেবারে বাস্তব সব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। গতকাল সন্ধ্যা থেকে এরকম অন্ধকার করে কুয়াশা ঝরছে, টিনের চালে গাছের পাতায় কুয়াশা পড়ছে, কুয়াশা ঝরছে, শব্দ হচ্ছে টাপুর টুপুর। কি যে ভালো লাগছে লেপের নিচে মুড়িয়ে থেকে টাপুর টুপুর শব্দ শুনতে অনেক ভালো লাগছিল। যদিও ঠান্ডা লাগছিল, তবে অনেক ভালো লাগছিল। যতই ঠান্ডা লাগুক কিন্তু ঘর বাড়ি তো পরিষ্কার করতে হবে। এবার যাই ঘরটা ঝাড়ু দিয়ে নেব, এরপরে উঠান ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। সব কাজ সেরে গোপালদের রান্নাঘরে আসলাম। এদিকে দেখি গোপালের মা দিদি ভাত রান্না করেছেন সকালবেলায়, এখনও চুলাতে আগুন আছে। তো আমি বললাম যে তাহলে আমাদের অল্প একটু ভাত রান্না করব, ভাতটা বসিয়ে দেই। উনি বলছেন বসিয়ে দাও। আমাদের পাশের বাড়িতে জীবনের ছেলের অন্নপ্রাশন, আমাদের দুজনের নিমন্ত্রণ হয়েছে, তিন বাড়ির প্রায় সবারই নিমন্ত্রণ হয়েছে। তো ওখানে অনেক মানুষের আয়োজন হচ্ছে, কতক্ষণে খাই তার কোনো ঠিক নাই। সকাল থেকে এখনও কিছুই খাই নাই।
তোমার জীবন টাকা কি করে গো?
তো ভাবলাম এক পট চাউলের ভাত রান্না করে গরম গরম খেয়ে নেব।
না না, এনে পড়ালেখা ওমা ট্রেনে উঠে গেছে।
কাজটাই নেই করে ওই লাগে মনির লাগে
ও বড় হয়েছে নি এখানে
তো। হ্যাঁ, বড় হয়েছে। মামা গো ভালো আছেন নি?
সুমনের বউ মোটবীর।
আছি গো ভালো।
ডাক্তার লাগতো না সরকার এটা ছোট গা নিজে।
আমারে
আগে এ ছোট গা।
কবে আইছো? কবে?
আইসি কালকে।
কাল কোনো না আসলে ওই বাড়িতে
এই ভাই হেই ভাই তার ইয়া তাগো অনুষ্ঠানে আছে।
সুমন আইবনি?
কইতে পারি না তো, জানি না।
সুমনের বন্ধু তো ওই সুমন।
হ্যাঁ।
হ্যাঁ, সেটা তো জানি।
মিতা।
হ্যাঁ,
তোমার শাশুড়ি কনা নেব?
শাশুড়ি ফেনি, হ্যাঁ ফেনি আজ মনে আইব।
ফেনি নেই। ও আচ্ছা আচ্ছা, আইও আইও বইও।
ও আচ্ছা আচ্ছা, আঙ্গো ঘরে আইও না,
হ্যাঁ।
আইও না ঘরে।
অনেকক্ষণ পর্যন্ত সুমনের বউয়ের সাথে গল্প করলাম। ও আমাদের ভাগিনা বউ হয়, তো ভাগিনা বউ মামা শ্বশুরকে ছোবে না, তাই দূর থেকে ওনাকে প্রণাম করলো বৌমা। খুব ভালো লক্ষ্মী মেয়ে, ওদের বাড়ির পাশেই একটা হাই স্কুলে চাকরি করে। তো বৌমা চলে যাওয়ার পরে গোপালদের চুলার উপরে আবার দুই পাতিল জল ফুটিয়ে নিয়ে আমরা দুজন গোপালদের টিউবওয়েলে স্নান করে নিয়েছি। আগামীকাল সকালবেলা আমার বোনের বাড়িতে যাব আমার মাইমা শ্রাদ্ধ অনুষ্ঠানে। তো সকালবেলায় হয়তোবা কুয়াশা থাকবে, ঠান্ডা পড়বে অনেক, তখন তো আর ভালোভাবে স্নান করা যাবে না, তাই একেবারে ফ্রেশ হয়ে স্নান করে নিলাম। ভাতের পাতিলটা চুলার উপরে ছিল, শুধু ভাত আর ডিমের দো পেঁয়াজা করেছি, সাথে গতকালের একটু ডাল, সবজি ডাল ছিল, ওটা দিয়ে দুজনে তৃপ্তিমতো ভাত খেয়ে নিয়েছি। আমার মা, শাশুড়ি মা এনারা বলতেন কোনো জায়গায় নিমন্ত্রণ থাকলে ঘর থেকে ভালোভাবে খেয়ে যাবে, তাহলে ওখানে গেলেও ভালো খেতে পারবে। আসলে এই কথাটা একেবারেই সত্যি। তাই খালি পেটে না থেকে গরম ভাত খেয়ে নিয়েছি। তারপরেই গোপালের মা দিদি আমার যা সহ বসে বসে অনেকক্ষণ পর্যন্ত গোপালদের ঘরে গল্প করেছিলাম। এরপরে এখন ভাবলাম প্রায় আড়াইটা বেজে গেছে, ও বাড়িতে আবার অন্নপ্রাশনের অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে, ওখানে খেতে হবে। তো খাওয়ার আগেই এই কাজটা সেরে নেই, রৌদ্র তো নাই। তো এখন সিদ্ধ ধানগুলো হালকা পাতলা একটা বস্তায় ঢুকিয়ে রাখছি। এটা বস্তাও না ঠিক, আমি ওড়না দিয়ে বস্তার মতো করে সেলাই করে নিয়েছি। এগুলো ঢাকায় যখন আমরা চাউল নিয়ে যাই, ওই বড় বস্তার ভিতরে ঢুকিয়ে তারপরে এখানে চাউল ঢুকাই, ভিতরে একটু প্রোটেকশানের জন্য, যেন উপরের বস্তা যদি ছিঁড়েও যায় নিচের বস্তা তো থাকবে, চাউল পড়বে না। এই কারণে এইসব ওড়না দিয়ে অনেকগুলো বস্তা তৈরি করে নিয়েছি। তো এখন চিন্তা করলাম ধানগুলো সিদ্ধ, তার উপর আবার বেশি শুকায় নাই, এগুলি মোটা বস্তাতে ভরে রাখলে হয়তো ভাপিয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, তাই পাতলা বস্তাতেই ধানগুলো ঢুকিয়ে রাখবো। বস্তাটা অনেক বড়, তো কিছুটা অল্প কিছু ধান ঢুকিয়ে বস্তাটা দুজনে ধরে ভিতরে নিয়ে যাব। এরপরে গামলা ভর্তি করে করে ধান নিয়ে ওই বস্তাতে ঢেলে পরে মুখটা বন্ধ করে রেখে যাব।
পাতলা কাপড় হওয়াতে বস্তার ভিতরে হয়তোবা হাওয়া বাতাস আসা যাওয়া করবে, ধানগুলি নষ্ট হবে না। ওদিকে আবার আতপ ধান আছে, ওই ধানগুলো উঠিয়ে সিঁড়ির ঘরে রেখে যাব। প্রতিদিন বৃষ্টির মতো কুয়াশা ঝরছে, তো এভাবে প্রতিদিন কুয়াশা ঝরলে বাইরে ধান থাকলে শুকনো ধানও মানে ভিজে নষ্ট হয়ে যাবে, তাই উঠিয়ে রাখছি। বোনের বাড়িতে যাব, কোন দিন আসি কোনো ঠিক নাই, হয়তোবা একদিন ওখানে থাকবো। ধানের বস্তাটা দুইজনে ধরে ভিতরে রেখে আসলাম। এখন গামলায় ধানগুলো ভর্তি করে নিয়ে যাব, ওখানে বস্তায় ঢুকিয়ে রাখবো। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। ছাদে আতপ সিদ্ধ দুই রকমের ধান ছিল, সবগুলো ধান বস্তায় ঢুকিয়ে সিঁড়ির ঘরে রেখে এসে বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন আমরা দুজন ও বাড়িতে নিমন্ত্রণ খেতে যাচ্ছি। দুই ব্যাচ খাওয়া হয়ে গেছে, শেষের ব্যাচে আমরা এসে উপস্থিত হলাম। তো সবাই বলছে আপনারাও বসে যান, আমরা এই লাইনে বসে গেলাম। রান্নাবান্না খুবই চমৎকার হয়েছে। রান্না করেছে পাঁচমিশালি ভাজি, বিভিন্ন ধরনের সবজি ভিন্ন ভিন্নভাবে ভাজা করে একত্র করে নিয়েছে। তারপর ঘন মুসুরের ডাল, এরপরে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, তারপরে রুই মাছের মাখো মাখো ঝোল টমেটো দিয়ে, এরপরে দিয়েছে পায়েস। সব মিলিয়ে খুবই সুন্দর রান্না হয়েছে, খাওয়াটাও খুবই চমৎকার হয়েছে। ওখানে খাওয়া দাওয়া শেষে অনেকের সাথে গল্প সল্প করে পান মুখে দিয়ে চলে আসলাম বাড়ির দিকে। বাড়িতে ঢুকতেই দেখি উৎপল আর উৎপলের বউ ওর শ্বশুর বাড়ি যাচ্ছে, তো ওরা গাড়িতে উঠলো, আমরাও বাড়ির দিকে যাচ্ছি। আগামীকাল সকালবেলায় আমরা মাইজদি যাব আমার ছোট বোন মমতার বাড়িতে। আপনারাও আমাদের সাথে চলুন, ঘুরে আসবেন, দেখে আসবেন আমার বোনের বাড়ি। আমার মনে হচ্ছে আমার মতো আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার বোন বাড়িতে থাকে না, শহরেই থাকে, ও হাই স্কুলে শিক্ষকতা করে, ওর বর প্রাইমারি স্কুলের হেড টিচার। এদিকে গোপালের মা দিদি স্টিলের একটা বাটিতে করে ও বাড়ি থেকে আগুন নিয়ে আসছে। তো আমাদেরকে বলছে চলো একসাথে আগুন পোহাই আর গল্প করি। তো আমরা তিন যা একসাথে বসে আগুন পোহাচ্ছি আর বিভিন্ন ধরনের গল্প করছি, খুব ভালো লাগছে। মনের কথাগুলি বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।